গাইস এইখানে তোমরা একটা জিনিস দেখো, এখানে আমি লিখে দেবো ইভো টু, লেখার পরে কিন্তু সিম্পলি আমি এখানে সেন্ড করে দেবো। আর এখন দেখতে পাচ্ছ অটোমেটিক্যালি আমি কিন্তু স্কার ম্যাক্সিমোড মারতে পারছি। আর শুধু এটাই না গাইস, এমনভাবে আমি যতবার লিখে লিখে সেন্ড করব ততবার কিন্তু তত ধরনের আমি ম্যাক্সিমোড মারতে পারবো। আর শুধু এগুলোই না গাইস, এগুলোর সাথে সাথে ফ্রি ফায়ারের মধ্যে যাবতীয় যত কিছু আছে সব কিছুই কিন্তু আমি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো। ডায়মন্ড থেকে শুরু করে ড্রেস আপ থেকে শুরু করে গান স্কিন থেকে শুরু করে, মানে গাইস ফ্রি ফায়ারের মধ্যে যত কিছু আছে সব কিছু কিন্তু আমি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবো। আর এগুলো শুধু আমিই না গাইস, তোমরাও নিতে পারবে এবং তোমরাও করতে পারবে শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে। তো এগুলো গাইস তোমরা কিভাবে করবে সেটা এখন আমি তোমাদেরকে একটু বলে দিই। এই ভিডিওটির মধ্যে আমি তোমাদেরকে একটা ফাইল দেবো, ওই ফাইলটাকে ইউজ করে তোমরা এই সমস্ত কিছু করতে পারবে। আর ওই ফাইলটির একটা ভালো দিক আছে, যেটা হলো ওই ফাইলটি ইউজ করার কারণে আমাদের আইডি কিন্তু কোনো প্রকারভাবে ব্যান করা হবে না। এটি হচ্ছে ওই ফাইলটির সব থেকে ভালো দিক। আর গাইস ওই ফাইলটি চালু করতে গেলে একটা পাসওয়ার্ড লাগবে, ওই পাসওয়ার্ডটা কিন্তু আমার ভিডিওর মধ্যে পার্ট টু পার্ট ভাবে দেওয়া থাকবে। তো তাই গাইস তোমরা যদি ভিডিওটা একটু নিয়ে স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ডটা নিতে পারবে না, কারণ ভিডিওর মধ্যে পার্ট টু পার্ট ভাবে পাসওয়ার্ডটা দেওয়া আছে। তো গাইস তোমরা নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছ পাসওয়ার্ডের কিন্তু সর্বপ্রথমে একটা সংখ্যা শো করছে, তো ওখানেই পার্ট টু পার্ট ভাবে সবগুলো অক্ষর শো হবে আর পাসওয়ার্ডটি হবে সাতটা সংখ্যা। আর গাইস ফাইলটা কিভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু ভিডিওটির মধ্যে বলে দেওয়া হবে, তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো গাইস চলো সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা ফাইলটা কিভাবে ইউজ করবে। তো সর্বপ্রথম তোমরা ফাইলটা কানেক্ট করে গেমের মধ্যে আসবে, তারপরে একটা গ্রুপ তৈরি করে নেবে এবং মেসেজ অপশানের মধ্যে চলে যাবে, আর ওখানে গিয়ে স্ল্যাশ দিয়ে লিখে দেবে হেল্প। তো হেল্প লেখার সাথে সাথে অনেকগুলো অপশান কিন্তু তোমাদের সামনে চলে আসবে। আর গাইস তোমরা অনেকেই আছো যারা কিন্তু হেল্প বানানটা ভুল লিখো, তো তোমাদেরকে কিন্তু এখানে হেল্প বানানটা একদম ঠিক মতো লিখতে হবে, তারপরেই কিন্তু এই অপশানগুলো তোমাদের সামনে আসবে। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ কত কত অপশান কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এই অপশানগুলোর মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো এবং অনেক কিছু গেমের মধ্যে নিয়ে নিতে পারবো। তো এখানে গাইস আমি তোমাদেরকে জাস্ট কটা অপশান দেখিয়ে দিই। এখানে আমি শুধু লিখে দিলাম proxy. আর গাইস শুধুমাত্র proxy লিখলে হবে না, তোমাদেরকে কিন্তু স্ল্যাশ দিয়ে proxy লিখতে হবে, মানে যত কিছু করবে সব কিছুই কিন্তু স্ল্যাশ দিয়ে দিয়ে লিখতে হবে, নাহলে কিন্তু কোনোটাই কাজ করবে না। এখান থেকে আমি জাস্ট এখন কেটে বেরিয়ে পড়লাম। আর গাইস তোমরা আমার ডায়মন্ড সংখ্যার দিকে দেখো, আনলিমিটেড ডায়মন্ড কিন্তু আমার আইডির মধ্যে চলে এসেছে। আর ড্রেস আপ কালেকশন গাইস তোমরা দেখো, বান্ডিল দেখো, কত কত রেয়ার আইটেম আমার আইডির মধ্যে চলে এসেছে মাত্র একটা ক্লিকের মধ্যে। তো এখানে কিন্তু সমস্ত ধরনের ক্রিমিনাল বান্ডিল আমার আইডির মধ্যে চলে এসেছে, দেখতেই পারছো তোমরা। আর গাইস এখনো পর্যন্ত কিন্তু সমস্ত বান্ডিলগুলো আমার আইডির মধ্যে আসেনি। কিছুক্ষণের মধ্যে ফ্রি ফায়ারের মধ্যে যাবতীয় যত কিছু বান্ডিল অথবা যত কিছু ড্রেস আপ আছে সব কিছু কিন্তু আমার কাছে চলে আসবে। তো এই সমস্ত কিছু তোমরাও করতে পারবে। তো কিভাবে করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম তোমরা এই ভিডিওটির উপরে একটা লাইক করবে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এরপরে নিচের দিকে দেখতে হবে কমেন্ট বক্স আছে, ওই কমেন্ট বক্সের মধ্যে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু পিন করে দেওয়া আছে, তো ওখানে জাস্ট একটা ক্লিক করবে। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে চলে যাবে, মানে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। তো ওই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেখতে হবে ফাইলটাকে পিন করে দেওয়া আছে। তো উপরের দিকে এখানের মধ্যে একটা ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে কিন্তু ফাইলটা তোমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে জাস্ট তোমরা ফাইলটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে সিম্পলি কিন্তু এখান থেকে ফাইলটাকে ইনস্টল করে ওপেন করে নেবে। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে বলবে, তো ভিডিও থেকে কালেক্ট করে নেওয়া পাসওয়ার্ডটা এখানের মধ্যে এসে বসিয়ে দেবে। পাসওয়ার্ডটা কিন্তু সাতটা সংখ্যার হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরেই এই লগ ইন বাটনের ওপরে ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে, তোমাদেরকে মানে এখানের মধ্যে নিয়ে চলে আসবে। তো এখান থেকে তোমাদেরকে ওই ফাইলটাকে খুঁজে নিতে হবে এবং পারমিশনটাকে অ্যালাউ করে দিতে হবে। তারপরে ওখান থেকে ব্যাক চলে আসবে। এরপরে এখানের মধ্যে যা ওকে এবং অ্যালাউয়ের বাটন আসবে সবকিছু ওকে এবং অ্যালাউ করে দেবে। তারপরে ওপরের দিকে দেখতে হবে একটা বাটন আছে, ওই বাটনটাকে অন করে দেবে। ব্যাস গাইস, তোমাদের ফাইল কিন্তু চালু হয়ে গেছে। এবারে কিন্তু তোমরা গেমের মধ্যে চলে যাবে আর যা যা কিছু দেখালাম তা তা কিন্তু সেম টু সেম ভাবে করবে, দেখবে সবকিছুই কিন্তু তোমাদের হবে। আর গাইস গেমটি ওপেন করার সময় কিন্তু তোমাদের নেটটা হালকা স্লো থাকবে, তো তোমাদের লগ ইন হওয়ার সময় বারবার ফেল্ড মেরে দেবে, তো তোমরা বারবার ট্রাই করবে, দেখবে তোমাদের আইডিটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আশা করি তোমাদেরকে সবকিছুই পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।